দাদিমা আজ খুব খুশি হবেন। আমি দাদির জন্য এত টাকা দিয়ে একটা বড় মাছ এনেছি। দাদিমা বলবেন, হাল্ক, তুমি আমার হিরো। আপনি দেখে চলতে পারেন না।
আমি সব এনেছিলাম দিদার জন্য।
হাল্ক, আমি তোমাকে বাজার আনতে পাঠিয়েছিলাম, খরচের ব্যাগ কোথায়? মাছ কোথায়?
দাদিমা, একজন অটো ড্রাইভার আমাকে ধাক্কা দিয়েছে, সব
কিছু নষ্ট হয়ে গেছে। তুই অকেজো। আমি তোকে বাজার আনতে বললাম, কিন্তু তুই সেটাও পারলি না। যা।
এখন বের কর কিভাবে বাজার আনবি, নিয়ে আয়। দিদা আমাকে বকা দিছে, আজকেই কিছু করতে হবে। আমি খালি হাতে ফিরবো না। আজ আমি হব দিদার হিরো। আমাকে থামিও না, আমার পথ থেকে সরে যাও, নরইলে আমি তোমার সব হাত পা ভেঙে দেব পাগল কুমির। এক- একবার থামবো না। আজকে দিদার জন্য বিশাল তিমি মাছ ধরবো। দুই তিন দিন আর বাজার লাগবো না। তুই নিজের ইচ্ছায় যাবি নাকি কুমিরের মতো তোকেও একটা শিখিয়ে দিতে হবে? না হাল্ক ভাই, প্লিজ আমাকে মেরো না, চলো আমি তোমার সাথে যাব। দিদা, তুমি বলেছিলে আমি কিছু আনতে পারি না।
দেখো তোমার জন্য কি আনছি। হাল্ক, প্রতিদিন নদী থেকে এত বড় মাছ আনো।
আমরা দুজন বসবো আর খাবো আর মজা করব। আমি হাল্ক আপনার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ইচ্ছা দুই দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সবসময় আপনার সাথে আছে।